আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমরা সবাই কম বেশি ফল খাই বা ফলমূল খাচ্ছি, বাট আমরা সঠিক ওয়েটা অনেকেই জানি না যে কখন বা কোন সময়ে বা কীভাবে ফলগুলো খেতে হবে। বা ফল আমাদের জন্য বা ফ্রুটস আমাদের জন্য খুবই উপকারী, কারণ ফ্রুটসের মধ্যে অনেক ভিটামিন থাকে, নিউট্রিশন থাকে, ফাইবার থাকে, মিনারেলস থাকে। তো সেটা যদি আমরা রাইট ওয়েতে গ্রহণ করি তাহলে সেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, অ্যান্টিঅক্সিডেন্ট ইফেক্ট দেয়, আমাদের শরীরের তারুণ্য লাবণ্য ধরে রাখতে সাহায্য করে, এনার্জি বিল্ড আপ করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এ ধরনের অনেক বেনিফিট আমরা ফ্রুটস থেকে পাই। বাট আমরা যদি রং ওয়েতে ফ্রুটটা গ্রহণ করি, মানে ভালো ফ্রুট খাচ্ছি বাট আমরা সঠিক সময়ে বা সঠিক নিয়মে খাচ্ছি না, তাহলে কিন্তু সেটা আমাদের শরীরে ব্যাকফায়ার করে, অর্থাৎ হিতে বিপরীত হয়। তো এই বিষয়গুলো আমরা যে কমন ভুলগুলো করি সেটা নিয়ে আজকে আলোচনা করব। I think এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর অবশ্যই বলে রাখছি যে এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই আপনাদের জন্যই করা এবং এই মেসেজগুলো আপনারা আপনাদের পরিচিত জনদের মাঝে যত বেশি শেয়ার করবেন তত I think তাদের তারা মানে they are get benefited. So let's share this video. তো প্রথম যেই বিষয়টা বলবো সেটা হচ্ছে আমরা খাবারের পরে অনেকে ফল খাই, তো এটা কিন্তু আসলে রং একটা পদ্ধতি। তো এই মেসেজটা আমি দিতে যাচ্ছি যে খাবার পরে যদি আমি ফ্রুটসটা খাই তাহলে কি হবে, যে ফ্রুটসের মধ্যে যে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, সেই ফ্রুক্টোজটা যদি খাবারের সাথে অ্যাড হয়ে যায়, হ্যাঁ খাবারের পরে যদি দেই তাহলে সেটা অনেক সময় ফার্মেন্টেড হয়ে যায় এবং ফার্মেন্টেড হলে প্রচুর গ্যাস তৈরি করে। তো গ্যাস তৈরি করলে আমাদের অনেক বদহজম হয়। তো এখন এই জন্যে আমাদের ফ্রুটসটা খেতে হবে খাবারের আগে। হ্যাঁ, আমরা খাবারের আধা ঘন্টা আগে খেতে পারি বা আগে ফ্রুটসটা খেয়ে তারপরে খাবার শুরু করতে পারি, অথবা দুইটা খাবারের মধ্যবর্তী সময় আমরা নাস্তা হিসেবে ফ্রুটস গ্রহণ করব। এবং ফ্রুটসের মধ্যে একটা ফ্রুটস হতে পারে, দুই তিনটা ফ্রুটসের মিক্সচার হতে পারে, ঠিক আছে। তো এই এই জাতীয় আপনি একটু তরমুজ খেলেন, এখন গরমের দিন একটু বাঙ্গি খেলেন, ঠিক আছে, অন্যান্য ফ্রুটসগুলো খেতে পারেন, আপেল খেতে পারেন, পেয়ারা খেতে পারেন, ঠিক আছে, আমলকি খেতে পারেন। তো যখন যেই সিজনে যে ফ্রুটসটা পাওয়া যায় সেটা খেতে হবে। তো এটা হচ্ছে একটা সঠিক পদ্ধতি, খাবারের পরপরই ফ্রুটস খাবেন না বা খাবারের সাথে মিক্স করে খাবেন না। আর মিনিমাম দুই ঘন্টা গ্যাপ রাখবেন খাবারের পরে অথবা দুই খাবারের মাঝখানে। আচ্ছা, এরপরে যে ভুলটা আমরা অনেক সময় করি যে মানে খাবারগুলোকে বা ফ্রুটসগুলোকে, ফলমূলগুলোকে কেটে ফ্রিজে রেখে দিই পরের দিনের জন্য। তো রাতে কেটে রাখছি, সকালে খাচ্ছি, বা সকালে কেটে রাখতেছি রাতে খাচ্ছি। তো এটা আসলে করা উচিত না, কারণ এতে নিউট্রিশন ভ্যালু অনেক কমে যায় এবং ফ্রুটটা তো আমাদের বডিকে রাইট টাইমে খেলে বডিকে অ্যালকালাইন করবে এবং বডি যত অ্যালকালাইন হবে, কারণ মিনারেল যত ভালো পাবে বডি তত অ্যালকালাইন হবে। তো ফ্রুটসের মিনারেল কোয়ান্টিটিগুলো কোয়ালিটিগুলো কমে যায়, অনেকগুলো অক্সিডাইজড হয়ে যায়, তো এই কারণে মিনারেল কোয়ান্টিটিগুলো কমে যায়। তো এই জন্যে ফ্রুটসগুলোকে স্টোর করবেন না, সম্ভব হলে মানে হোল ফ্রুটসটা সঙ্গে সঙ্গে খেতে হবে, হ্যাঁ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে খেয়ে নিতে হবে। তো এটা খেয়াল রাখতে হবে যদি আমরা সঠিক বা প্রপার বেনিফিট ফ্রুটস থেকে পেতে চাই। এরপর হচ্ছে আমাদের লোকাল ফ্রুটস, মানে আমরা অনেক সময় মনে করি যে দামি দামি দোকানে বা দামি দামি এখন ঢাকাতে বা অন্যান্য জায়গায় বড় বড় সুপার শপ হয়েছে, তো অনেক বিদেশি ফ্রুটসগুলো পাওয়া যাচ্ছে, কিন্তু আমরা আমাদের লোকাল বা যে আঞ্চলিক যে ফ্রুটসগুলো, হ্যাঁ, সেগুলোকে ইগনোর করছি। বাট একটা যে মেসেজ মনে রাখতে হবে, সৃষ্টিকর্তা যেই এলাকায় যেই ধরনের মানুষ সেই এলাকার মাটিতে সেই ধরনের ফ্রুটস দিয়ে থাকেন বা ফলমূল শাকসবজি থাকে, এবং সেটা কিন্তু সেই এলাকার মানুষের জন্যই ডিজাইন করা। এভাবেই নেচার ডিজাইন করে। তো নেচারের ডিজাইনকে ইগনোর করা ঠিক না, এবং আমরা দামি ফল খেতে অবশ্যই নিষেধ করছি না, সেটা খাওয়া যেতেই পারে, বাট আমরা লোকাল ফলকে ইগনোর করবো না, কারণ লোকাল ফলের নিউট্রিশন ভ্যালু সেই পার্টিকুলার টাইমের জন্য ইম্পর্টেন্ট। এবং আমরা সিজনাল ফলগুলো গ্রহণ করব যখন যে সিজনে যেই ফলটা পাওয়া যায়। যেমন এখন গরমের সময় আপনার বাঙ্গি পাওয়া যাচ্ছে, আপনার তরমুজ পাওয়া যাচ্ছে, হ্যাঁ, বেল পাওয়া যাচ্ছে। তো এইগুলো কিন্তু আপনার এই সময়ের জন্য খুব বেশি আমাদের জন্য খুব হেল্পফুল, ঠিক আছে? তো লোকাল ফলগুলো গ্রহণ করতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমাদের অনেক সময় আমরা ফ্রুট জুস অভ্যস্ত হই। তো ফ্রুট জুস আসলে উপকারী না অপকারী? তো ফ্রুট জুস আসলে যদি যেটা কমার্শিয়াল হবে, মানে দোকানে যেটা পাওয়া যাবে, সেটা তো আসলে আমরা মানে স্ট্রংলি এটা রেকমেন্ড করি না, স্ট্রংলি এটা নিষেধ করি, because সেখানে তো অনেক গবেষণা বা অনেক রিসার্চে দেখা গেছে যেখানে তো ফ্রুটের বা অনেক ইনভেস্টিগেশনে দেখা গেছে যে ফ্রুটসের বলতে কিছুই থাকে না, কিছু ফ্রুটস অ্যাডিটিভ থাকে, কিছু ফ্রুটস কালার থাকে, তো যেগুলো দিয়ে এটা আসলে একটা প্রতারণার মতো করা হয়। তো সেটা তো আসলে অ্যাভয়েড করতেই হবে। কিন্তু রিয়েল ফ্রুটও যদি আপনি জুস করে খান, সেটাও আমরা সবসময় মানে এটা এনকারেজ করি না, because আপনি যখন জুস করবেন, সাপোজ আপনার গাছ থেকে একটা কমলা খাচ্ছেন, আপনি একটা বা দুইটা কমলা যদি হোল কমলা খান, খোসা মানে ফাইবার থাকবে সেখানে, অনেকগুলো পেকটিন থাকবে, অনেকগুলো বায়োফ্ল্যাভিনয়েড থাকবে, তারপরে আপনার ফ্রুটস থাকবে, সবগুলো মিলে আপনি কিন্তু একটা দুইটা বেশি খেতে পারবেন না, পেট ভরে যাবে। কিন্তু আপনার একই জিনিস যদি আপনার পাঁচ সাতটাও যদি আপনি জুস করেন, তাহলে পাঁচ সাতটা কিন্তু জুস হিসেবে আপনি খেতে পারতেছেন। তাহলে কী হচ্ছে, আপনার নেচারের যে প্রপোর্শনটা, রেশিওটা আপনি অল্টার করে ফেললেন, আপনি অনেক অধিক পরিমাণে আপনি ফ্রুক্টোজ গ্রহণ করছেন, এবং ফ্রুক্টোজ কিন্তু ফ্যাটি লিভার একটা অন্যতম কারণ এবং ইনসুলিন রেজিস্ট্যান্সের অন্যতম কারণ। তো ফ্রুটস আমরা অনেক ভালো মনে করে খাই, কিন্তু যদি আমরা জুস হিসেবে খাই আমাদের অনেক অতিরিক্ত খাওয়া হয়ে যায়, যেটা কিন্তু আসলে রাইট প্রপোর্শন বা রাইট ওয়েতে আমরা গ্রহণ করি না, যে কারণে ইনসুলিন স্পাইক করে এবং আমাদের ফ্যাটি লিভার সহ লিপিড প্রোফাইল অল্টার হয়ে যায়, ট্রাইগ্লিসারাইড বেড়ে যায়, ঠিক আছে, এই সমস্যাগুলো হয়। তো এটা খেয়াল রাখতে হবে, আমরা হোল ফুডটা খাবো, অর্থাৎ গাছে যেমন পাতে তেমন, এই যে একটা প্রবাদ, সেটা আমাদের ফলো করতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অনেকে ফল খাওয়ার সাথে সাথে দুধ দুধ দিয়ে খান, স্পেশালি কাউ মিল্ক, হ্যাঁ, গরুর দুধ, অনেকে স্মুদি বানিয়ে খান। এটা কিন্তু আসলে শরীরের জন্য হেলদি না, স্পেশালি টক জাতীয় ফল। হ্যাঁ, এটা কিন্তু আমরা প্রাচীন আমল থেকে আমরা বিভিন্ন আয়ুর্বেদিক শাস্ত্রে এটাকে স্ট্রংলি রেকমেন্ড করে। ওরা বলে যে এটাকে আমা একটা বিষয়, সেটা হচ্ছে একটা টক্সিন প্রোডাক্ট তৈরি হয়, সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য খারাপ, বডিকে বডির জন্য খারাপ, এনজাইম অ্যাক্টিভিটিগুলো কমে যায়, শরীরের বিপাক প্রক্রিয়াগুলো অল্টার হয়ে যায়, মেটাবলিক ফাংশনগুলো ডিস্টার্ব হয়। তো রাইট নিউট্রিশনগুলো রাইট ডিরেকশনে বা রাইট প্লেসে যায় না। তো এখন এই জন্যে ফ্রুটসের সাথে দুধ মেশাবেন না বা দুধের সাথে ফ্রুটস খাওয়া যাবে না। তো দুইটার মাঝখানে স্পেস দিতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ, স্পেশালি টক জাতীয় ফলগুলো অবশ্যই স্পেস দিয়ে খেতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে অনেকে রাতের বেলা ঘুমের আগে ফ্রুটস খায়, তো সেটাও আসলে ঠিক না। মানে ইভিনিং সাধারণত শরীর সিম্প্যাথেটিক মোডে থাকে সন্ধ্যা আগ পর্যন্ত, যখন আপনি কর্মব্যস্ত থাকেন, মানে বায়োলজিক্যাল ক্লকটা আপনাকে ফলো করতে হবে। তো বায়োলজিক্যাল ক্লক যদি আমি ফলো না করি, অর্থাৎ যখন আমার শরীর ঘুমিয়ে যাচ্ছে বা শরীর রেস্টিং মোডে যাচ্ছে, তখন যদি আমি প্রচুর পরিমাণে ফ্রুটস বা সুগার জাতীয় জিনিস বা এই ক্যালোরি জাতীয় জিনিস আমি গ্রহণ করলাম, তখন কিন্তু শরীর সেটাকে গ্রহণ করার মোডে থাকে না। তো সেই সময় কিন্তু শরীর এটাকে জমিয়ে রাখে বা এটাকে ঠিকমতো ব্যবহার করতে পারে না, বডিতে টক্সিন ক্রিয়েট করে, অ্যাসিডিটি হয়, বডিতে অ্যালকালিটি অ্যালকালিনিটি কমে যায়, শরীর কিন্তু এটা নেগেটিভ ইনফ্লুয়েন্স হয় এবং এটা হরমোনাল ইমব্যালেন্সের প্রভাব ফেলে, হ্যাঁ, নার্ভাস সিস্টেমে প্রভাব ফেলে, তো সমস্যা হয়। এই জন্যে সন্ধ্যার আগে আগেই খাওয়া উচিত। বেটার হয় বিকালে নাস্তাটা আপনি ফ্রুটস দিয়ে করেন আর রাতের খাবারটা আপনি সাতটা আটটার মধ্যে খেয়ে শেষ করেন, তাহলে এটা আপনার সুন্দর একটা হবে। অথবা সকালের ফ্রুটসটা আপনি ঘুম থেকে উঠে আপনি সকালে ফ্রুটস খেতে পারেন। দশটার সময় আমরা অনেক সময় ব্রেকফাস্ট করতে বলি, দশটার পরে আপনি আটটা নয়টার দিকে ফ্রুটস খেতে পারেন, কিছু দেশীয় ফ্রুটস খেতে পারেন। তারপরে আপনি দুই ঘন্টা স্পেস দিয়ে আপনি নাস্তা করলেন, অথবা আপনার একটার দিকে বা দুইটার দিকে আপনার লাঞ্চ করলেন, আর সন্ধ্যার খাবার তো খাবেন সাতটা আটটার দিকে, তো এর মাঝখানের টাইমটাতে আপনি ফ্রুটস গ্রহণ করলেন। তো এইভাবে আপনার ফ্রুটসগুলো গ্রহণ করতে হবে। তো রাতে আমরা ফ্রুটসটা অ্যাভয়েড করব। তো এই যে মেসেজটা, I think এটা আপনাদের উপকারে লাগবে এবং এইভাবে যদি আমরা ফ্রুটসগুলো গ্রহণ করতে পারি তাহলে আমরা ম্যাক্সিমাম বেনিফিট আমরা ফ্রুটস থেকে পাবো। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আর কোনো কমেন্ট থাকলে বা কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।